নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে তোমাদের পিয়ালি বলছি গো। কেমন আছো তোমরা সবাই? আমার পুরনো বন্ধু আর যারা নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছের বন্ধু, সকলকে জানাই আমার এই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল কিন্তু আমার অনেকক্ষণ হয়ে গেছে জানো তো। আজকে কিন্তু এনার্জি ড্রিঙ্কটা অনেক আগেই খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ কিছুটা বেলা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। কিন্তু বাজলে কি হবে, শরীরের যেরকম গতিবিধি, মানে কাশি সর্দি, যেটা তোমাদের কালকে বলেছিলাম, সেই জন্যই না গাটা কেমন ম্যাজম্যাজ করছে, কোনো কাজেই যেন কোনো ইচ্ছা নেই, কিচ্ছু ভালো লাগছে না। তাই একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। লোকজনের একটুখানি যাতায়াত দেখলে, গাড়ি ঘোড়া দেখলে আমার মনটা তো ভালো হয়ে যায় না, কি বলবো তোমাদের। কাজের ফাঁকে ফাঁকে এই জিনিসগুলোও একটু করে নিতে হয়। যেমন এই যে জামাটা শুকোতে দিয়েছিলাম সকালবেলা, সেটা শুকিয়ে গেছে, তাই তুলে নিলাম। টুকটাক কাজ বলতে ঘরের মধ্যে যা হয় আর কি, মোটামুটি কিছুটা এগোনো হয়েছে আর কিছুটা বাকি। আজকে একটু বাইরে যাবার প্ল্যানও আছে, দেখা যাক কতটা কি হয়, কোথায় যাচ্ছি, কি কি করছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর একজন সদস্যের সাথে আজকে তোমাদের দেখা করাবো, তাহলে চলো দেখতে থাকো আমার ভিডিও। প্রথমেই বলি, কালকের এই চাদরটা দেখো বিছানা থেকে তুলে ফেলেছি, একদম প্রচণ্ড নোংরা হয়েছিল, তাই কাচতে দিয়েছি একটু। এসো বন্ধুরা, তোমাদের আজকে দেখা করাই আমার এই ছোট্ট পেটের সাথে। দেখেছো কি অবস্থা ওনার, সবসময় খালি আরামই আরাম, এই রকমভাবে আরাম করবেন। ওনার এই যে এই বাসাটা দেখছো, এটাকে এরম সোফায় তুলে দিয়েছি, কারণ না দিদি ঘর মুছতে এসেছিলো তাই। আর একটু করে এরকম করে আরাম খাবে, শীতের আমেজে উফ আরামটা যেন আরও বেড়ে গেল। ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে ফেলি। আজকে গরমা গরম ভাত আর গরম ডাল, ডিম সেদ্ধ আর আলু ভাতে। তোমরা কে কে পছন্দ করো এইরকম খাবার? যেহেতু শরীর ভালো নেই ওই জন্য আজকে শুধুমাত্র এই লাঞ্চ করব ভেবেছি। তা চলো ভাতটা তো হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আমরা আজকে ভাতে ভাত খাবো, এটা তো একদম ঠিকই, কেননা এর ওপরে এত অমৃত খাবার আর কিচ্ছুই হয় না। আমার সঙ্গে নিশ্চয়ই তোমরা বন্ধুরা অনেকেই একমত হবে, কি বলো, তাই না? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কার কার সেদ্ধ ভাত ভালো লাগে, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর গরম গরম ভাতের ওপর ঘি ছড়ানো, উফ অমৃত স্বাদ একদম।
আমাদের তো না হয় অমৃতের জোগাড় হলো, কিন্তু আমার চিনুমুনির কি হবে? তারও অমৃতের তো জোগাড় করতে হবে। কাটা হয়ে গেছে দেখো বিনস, আর এই দেখো ছোট ছোট করে গাজর, এইটুকুই দেবো চিনুমুনির ঝোলে। আর এই দিকে দেখো বসিয়ে দিয়েছি মুসুর ডাল। এরকমভাবে কড়াই করে মুসুর ডাল সেদ্ধ কিন্তু আগেকার দিনের মানুষেরা করতো, যদিও কড়াইটা থাকতো তাদের লোহার। আমার তো এখানে লোহার কড়াই নেই, আমার অ্যালুমিনিয়ামের কড়াই, কিন্তু এতেই আমি এইভাবে ডাল সেদ্ধ করি, বিশেষ করে মুসুর ডাল। এটা না এত টেস্টি হয়, কুকারের থেকে এইভাবে সেদ্ধ করলে আমার কেমন জানি না মনে হয় আরও ভালো লাগে খেতে। আর এক রকমের ধরনের ডাল সেদ্ধটা হতো, সেটা কীরকম করতো, সেটা আমার দিদিমা করতো, ওই ভাতের মধ্যে কাপড় দিয়ে ডালটাকে দিয়ে সেদ্ধ করতে দিত, তারও টেস্ট কিন্তু দুর্দান্ত হতো। তো ওইটা তো আমার পক্ষে সম্ভব হয়নি, ভাতটা আমি আগেই করে ফেলেছি। আপাতত এরম ডাল সেদ্ধই আজকে খাই, পরে আর একদিন না হয় ওইভাবে করে দেখবো কেমন লাগে। তো চলো এইদিকে এই চিনুমনির ঝোলটা জল দিয়ে আর চিকেনগুলো দিয়ে বসিয়েছি, গ্যাসটা এখনও জ্বালিনি। আর এই সবজিগুলো এখন ওর মধ্যে দিয়ে দিই। আমার মতো এরকম কড়াই করে ডাল সেদ্ধ নিশ্চয়ই বন্ধুরা তোমরা অনেকেই করে থাকবে না, আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আবার একটা কথাও ঠিক, এইভাবে ডাল সেদ্ধটা করলে কিন্তু গ্যাসটা প্রচুর পড়ে, সেটাও কিন্তু ঠিক। অনেকেও নিশ্চয়ই তোমরা এইরকম একমত হবে আমার সাথে। আর যে এই কাপড়ে করে যে ডাল সেদ্ধর কথা বলছিলাম না, আমার দিদিমা করতো, এইরকম নিশ্চয়ই তোমরাও অনেকে করো। আবার আর একটাও পদ্ধতি জানতাম জানো তো, সেটা আবার আমার শাশুড়ি মা করতো। সেটা হচ্ছে এক ধরনের ডালের ঘটি পাওয়া যায়, কি তোমাদেরও নিশ্চয়ই অনেকের বাড়িতে এরকম ডালের ঘটি আছে। মানে হাঁড়িতে ভাতটা ফুটতো, তখন তার আগেই আর কি দিয়ে দিত ওই ডালটা, ঘটিটা আর কি ভাতের মধ্যে, তাতেও কিন্তু ঠিক এই রকম টেস্টি ডাল পাওয়া যেত। এইদিকে হতে থাক ডাল সেদ্ধ আর চিনুমুনির ঝোল, আমরা চলো দেখি চিনুমুনি কোথায় রয়েছে। তোমরা যারা নতুন বন্ধু তারা অবশ্য আমার চিনুমুনিকে দেখোনি। এই দেখো আমার চিনুমুনি এইখানে চুপটি করে শুয়ে আছে, অনেকক্ষণ হাঁপাহাঁপি করে অবশেষে এখন একটুখানি গিয়ে চুপ করে শুয়ে আছে। টাইমটাও অনেকটা হয়ে গেছে, তো চলো। আর এদিকের অবস্থাটা দেখেছো, টেবিলটাকে সরাতে হয়েছে, কারণ উনি ওখান থেকে লাফাবেন আর উঠবেন, খেলা করছিলেন তাই। বসো, হ্যাঁ গুড গার্ল। প্রথম প্রথম বায়না করে আমার ছেলে আর মেয়ে চিনুমুনিকে নিয়ে আসে আমাদের ঘরে। মানে কিভাবে আনে জানো, আমার ছেলে কি করতো, আমাদের মানে ইয়ে ফোনের মধ্যে খালি খালি এই ডগিদের ভিডিও দেখতো, যার জন্য কি হতো, নিউজ ফিডে খালি ডগেদের ভিডিওই আসতো। ওই দেখে দেখে আমার আর আমার কর্তামশাইয়ের এত ইচ্ছা জাগলো যে আমরা না এনে পারলাম না আমাদের চিনুমুনিকে। আর তারপর থেকে দেখো এই চিনুমুনি খালি আমি আর আমি, আমি ছাড়া আর কিছুই বোঝে না। আর কোথায় এখন আমার ছেলে আর কোথায় এখন আমার মেয়ে। যাই হোক চলো, ওকে তো খেতে দিয়ে দিলাম, ওর খাবার টাইম হয়ে গেছে।
ভাবছো আজকে সেজেগুজে কোথায় চললাম আমি, তাই তো? তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। এই লিপস্টিকের কালারটা কীরকম তোমরা অবশ্যই জানিও, কেমন ভালো লাগছে আমাকে এই লিপস্টিকটা লাগিয়ে। এইরকম একটা ড্রেস পরেছি। চলো তাহলে তোমরাও দেখতে থাকো যে আজকে আমি কোথায় যাচ্ছি। রেডি? চলো তাহলে যাওয়া যাক। শরীরটা খারাপ ঠিকই, কিন্তু তার সত্ত্বেও একটুখানি বেরোতে হচ্ছে। কোথায় বেরোচ্ছি, কার সাথে বেরোচ্ছি, চলো তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ চলো এবার আমরা নিচে যাব। সবার আগে আমার নতুন বন্ধুদের সাথে পরিচয় করাই।
চলো।
এই হলো আমার ছেলে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এই হলো আমার মেয়ে। আমার মেয়ে হচ্ছে বয়সে বড়, তারপরে আমার ছেলে।
হ্যাঁ, বাটিতে জল দিয়ে
আমার ছেলে ছোট।
এটা বন্ধ হয়ে যাবে লিফটটা। দাঁড়া, মারিস নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে কিন্তু।
আমরা তিনজনে যখন ঘর থেকে বেরোই না বন্ধুরা, তখন কিন্তু এই রকমই খুনসুটিপনা লেগেই থাকে তিনজনের মধ্যে। যাই হোক চলো, আমরা তিনজনে তো বেরিয়েই পড়লাম।
জানি আয়, ঠান্ডা লেগে যাবে।
যাও তোমরা যাও।
সত্যি কি গিয়ে লাভ নেই। না সোয়েটার নি, নামতে গিয়ে ঠান্ডা লেগে যাবে। ইয়ার কি নাকি?
দরজাও দিতে পারে আমরা
হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট।
যা তাহলে তুই, আর কি বলবো।
দাঁড়াও, একদম বাড়ি চলে ফোন করলেই যাবো।
দিদি চলে এসেছিল নিচে, দাঁড়িয়েই ছিল অনেকক্ষণ, একটুখানি দেরি হয়ে গেছে। জানোই তো সব কিছু সেরে সুরে তারপরে আসা। আর সব থেকে বড় ব্যাপার হলো চিনুমুনিকে আমাকে লুকিয়ে আসতে হয়। ওর বাবা ওপরে রয়েছে অবশ্য, কিন্তু তাহলেও আমি যেই বেরোবো চিনুমুনি অমনি দৌড়ে চলে আসবে। এবার না বেরোলেও নয়, টুকটাক প্রচুর কেনাকাটা আমাদের রয়েছে আজকে। জানি না কতটা কখন কিভাবে সম্ভব হবে, কেননা এক একটা কেনাকাটা এক একটা দিকে। তো বেরিয়ে তো পড়লাম কেনাকাটার উদ্দেশ্যে, দেখা যাক কতটা কি করা যায়। আজকে দিদি অফিসে ছুটি নিয়েছিল, আসলে ওর দিদির ছেলের আর কি সামনে বিয়ে, তো সেই উপলক্ষে সমস্ত কিছু ছোটোখাটো অনেক কিছু কেনাকাটা থাকে। কিন্তু কেনাকাটা করতে গিয়ে পেট পুজো হবে না তা কখনো হয়? মেয়ে আবার দিল্লি থেকে এসছে, দিল্লিতে নাকি বাংলার ফুচকা ভালো হয় না, তাই ফুচকা দেখেই দাঁড় করিয়ে আমাদের সব কটাকে নামানো করালো। আমরাও সঙ্গে সঙ্গে টুট পড়লাম। ফুচকা তো ওদিকে খাওয়া হলো, এদিকে চলে এসেছি একটা ক্যাফেতে। সেইখানে ঢুকে আবার এই যে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে গরম গরম কফি, আর ছিল মুচমুচে করে ভাজা দুখানা ফিশ ফ্রাই। যদিও এইগুলো খাচ্ছি বটে, কিন্তু মনের মধ্যে টেনশনও হচ্ছে কি জানি বাবা এরা আবার কখন যাবে, কখন কেনাকাটাগুলো সম্পন্ন করবে। বললেই হলো। এইদিকে দেখো মেয়ে নিয়েছিল একটা এই যে মিল্ক শেক টাইপের, স্ট্রবেরি মিল্ক শেক। যত বলছি ওরে তাড়াতাড়ি নে, নিয়ে চ, তত বলছে দাঁড়া না, এই তো বেরোলুম, একটুখানি এসবগুলো করি, একটু ঘুরি বেড়াই। ভাবো তো তোমরা একবার বন্ধুরা, এইদিকে বের বার করলো আমাকে অনেক কিছু কেনাকাটা করানোর জন্য, আর এইদিকে এরা এই সব করে বেড়াচ্ছে। ওই দিক পর্ব মিটিয়ে যাই হোক আমরা একটা জায়গায় এলাম। এখান থেকে কয়েকটা কাস্টমাইজ জুয়েলারি নেবার ইচ্ছা ছিল, মানে এই বিয়েবাড়িতে পরার জন্য আর কি। সবসময় তো আর সোনার গয়না পরে বেড়া মানে বেড়ানো যায় না, তো ওই জন্য ভাবছিলাম যে শাড়ির সাথে ম্যাচ করে যদি কয়েকটা কাস্টমাইজ গয়না নেওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমরা এইখানের এই ঠিকানাটা ফেসবুকে পেয়েছিলাম, তো এইখানে এনাদের কাছে এলাম। কিন্তু দেখলাম ঠিকই গয়নাগুলো সত্যিই অপূর্ব দেখতে, কিন্তু দামটা এতটাই বেশি ছিল যে আমরা এতটা দাম দিয়ে আমরা এই গয়নাগুলো কিনতে চাইনি। তো মোটামুটি ডিজাইন ভালো ছিল ঠিকই, কিন্তু দামটা বড্ড বেশি হওয়াতে আমরা এখান থেকে নিইনি কিছু। চলো তোমরাও দেখো গয়নাগুলো কীরকম দেখতে ছিল। তবে ওনাদের ঘরটা সাজানোটা দারুণ ছিল, এত সুন্দরভাবে ডেকোরেশনটা করা, মানে অদ্ভুত লাগছিল, দারুণ লাগছিল।
হ্যাঁ।
কি তোর বন্ধু
দাদা বোন মানে হয়তো স্কুলে একসাথে, মানে
দ্বাদশ মন্দির?
আমি হচ্ছি এইটি সেভেন ব্যাচ।
ও
আমি এইটটি ফাইভ, কিন্তু হ্যাঁ মানে স্কুলে কোনোভাবে দেখেছি, কোনোভাবে আপনার ছোটবেলার মুখটা আমি মনে করতে পারছি, মানে কিছু মনে করবেন না, ওই ফেস কাটিংটা সেরকম পরিচিত লাগছে ভীষণ, আমার সত্যি মনে হচ্ছে ওনাকে দেখে উনি।
ও খুব চেনা। আমি খুব নাচ গান ইত্যাদিতে খুব ছিলাম। হ্যাঁ, না না, আমি দেখে, হ্যাঁ আমি সেইটা দেখেই আমারও খুব চেনা লাগছে। হ্যাঁ, ভীষণ চেনা লাগছে। আমি কি ওনাকে গাড়িটা কোথায় পার্ক করবে দেখিয়ে দিই? আমার গ্যারেজের
হ্যাঁ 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 একদম
হ্যাঁ হ্যাঁ
সামনে পার্ক করবে।
একদম।
বসুন ম্যাম প্লিজ।
এখানে বসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ হ্যাঁ,
আবার ম্যাম কি দিদি?
ওই ওই যাই হোক, বসুন বসুন প্লিজ। ওটা অভ্যাস হয়ে
এইটুকু সিঁদুর রিকোয়ারমেন্ট, বাকি proper twenty four carat gold.
এটা দারুণ দেখতে,
দারুণ দেখতে রিম্পু দেখ,
এটাও সুন্দর দেখতে না?
হুম, বাট এটা এটা একদম আলাদা টাইপের, হুম হুম আলাদা টাইপের দেখ।
এটা মিনে করা। হ্যাঁ, ওনাদের এই বাড়িটা আমি ফেসবুকে একটা পেজ থেকে খুঁজে পেয়েছিলাম, মানে ওখানে অ্যাড্রেসটা পেয়েছিলাম। তো ভেবেছিলাম হয়তো বেশ কাস্টমাইজ গয়না, গিয়ে একবার দেখলে হয় যে যদি দামের মধ্যে হয় তো নিতে পারবো।
সত্যি বলতে গয়নাগুলো দেখতে সুন্দর, অতীব সুন্দর ছিল। দেখো বন্ধুরা, প্রতিটা গয়না খুব সুন্দর দেখতে, ডিজাইনও ভালো। আমি বলবো না যে খারাপ ডিজাইন বা কিছু, কিন্তু দামটা এতই বেশি, এতই বেশি যে আমি ওই দামে আরও দুটো গয়না করিয়ে নিতে পারবো। ভালোই মানে দামটা বেশি, মানে আমার অন্তত একটা চন্দ্রানী পালসের সেট হয়ে যেত, যার জন্য আমি এরকম এই মানে গয়নাগুলো নিতে পারিনি। আমার খারাপ লাগছিল, কিন্তু কি করব, কিছু করার নেই, এতটা অত্যধিক দাম, ওই জন্য আমরা এখান থেকে আর কোনো কিছু নিইনি। জাস্ট দেখলাম কি আর করব, দেখে টেকে চলে এলাম। কেনাকাটা তো আমাদের হলোই না, কিছু না। যাই হোক, আজকে তো সারাটাক্ষণ খালি খাওয়া, হা হা হি হি আর এই করেই কেটে গেল। কেনাকাটা তো কিছুই হলো না। আবার জেকে সেই বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে দিদি বলল, এই যা, আমার তো ভেল কেনা হলো না, শাঁখা পলার যে কেনার কথা ছিল তাও কেনা হলো না। মানে তখন ওদের লিস্টগুলো বেরোচ্ছে যে কি কি কেনা হলো না। ভাবো তোমরা একবার বন্ধুরা, কি অবস্থা এদের। আস্তে আস্তেই ওই জন্য ঠিক হলো যে তাহলে আবার আর একটা দিন বেরোতে হবে, তার মানে আবার আর একটা দিন আমাকে টেনে হিঁচড়ে এরা বার করবে। যাই হোক চলো, এই সুবাদে তো একটু ঘুরে বেড়ানোও হয়, বাইরেটাও একটু বেরোনোও হয়। এমনিতে তো আমি বেশি বিশেষ বাইরে বেরো না, কেন বেরোই না, কারণ চিনুমণি থাকে, ওকে লুকিয়ে লুকিয়ে আসতে আমার খুব মায়া করে। কিন্তু কি করব, মাঝে মাঝে ছেলে মেয়ে এখন টেনে টুনে বার করছে, তাই জন্য ওদের সাথেও একটু বেরোতে হয়। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইলো। আবার যেদিন বেরোবো না সেদিন আবার তোমাদের নিয়ে ঘুরতে বেরোবো, কেমন? আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিও প্লিজ, একটু সাবস্ক্রাইব আর শেয়ার করো, কেমন? আজকে তাহলে আসি, আবার আসবো কালকে। টাটা।